বলো বলো।
কতদিন বাদে এটা খোলা যাবে জড়িটা দাদা?
এটা খোলা যাবে তোমার দু মাস।
দু মাস। দু মাস পরে মোটামুটি রেডি হয়ে যাবে, তাই তো? কীভাবে কাটছো ডিটেলসভাবে একটু যদি।
এটা ছালটা হালকা করে কাটতে হয় এবং যে ব্রাঞ্চটা আছে
হুম হুম
ওরও একটু ছাল নিতে হয়।
আচ্ছা, এই মানে দুটো চামড়ার সাথে চামড়ার মিল হবে, তাই তো?
এই চামড়ার সাথে চামড়ার মিল করতে হবে।
হুম
এই গ্রাফটেড কমপ্লিট।
হুম
এটা পনেরো দিনের মধ্যে এর মাথাটা ছাড়বে।
পনেরো দিনের মধ্যে।
হুম।
কী গাছের গ্রাফটিং হচ্ছে এটা? মানে
আপাতত এটা হচ্ছে মিয়াজাকি,
মিয়াজাকি।
আপাতত বেস্ট ম্যাঙ্গো,
হুম
মার্কেটে খুবই চলছে এটা।
আচ্ছা। আর এই যে সায়নগুলো নিয়ে এসছো, এই সায়নগুলো মোটামুটি পরিপক্ক না একটু কাঁচা টাইপের লাগে?
না ঠিক আছে।
না, এই যে সায়নগুলো কতদিন বয়সের সায়ন এগুলো?
এগুলো তোমার গাছে প্রথম গজানোর থেকে নিয়ে এক মাসের মধ্যে রেডি হয়ে যায় সেইগুলো।
সেইগুলো। আচ্ছা, আর এই স্টকটা, রুট স্টকটা, যে গাছের গোড়াটা
এগুলো এক বছর বয়স।
এক বছর পুরনো।
হ্যাঁ,
কত পিস মোটামুটি তৈরি করা হবে এখন? বা
আপাতত প্ল্যান তো আছে দশ হাজারের মতন এই মিয়াজাকি বানানোর।
দশ হাজারের মতন। আচ্ছা, আর এখানে তো দেখছি মোটামুটি প্রচুর সব গ্রাফটিং করাই রয়েছে। আফরিন ভাই, স্প্রে করা হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্প্রে করা হচ্ছে।
এইগুলো কি মিয়াজাকি নাকি?
এইগুলো মিয়াজাকি আছে, নামডকময় আছে, ব্যানানা আছে, গৌরমতি আছে, ওইদিকে রেড পালমার আছে, আলফানসো আছে, আমেরিকান কেন্ট আছে, ফোর কেজি আছে, ডকমাই আছে, বিভিন্ন রকম সব আছে।
হুম মোটামুটি আমের কতটা গ্রাফটিং?
আমের এখানে আপাতত দশ রকম মতন ভ্যারাইটি বাঁধা হয়েছে। এইগুলো সব কস্তুরি ব্ল্যাক
হুম
বাঁধা হয়েছে। এই আজকে এসে খেয়াল করে দেখলাম এই পাতাগুলো সব কেটে কেটে দিচ্ছে। এই যে এই যে একটু দেখাও, পাতাগুলো সব পোকাতে একদম কেটে কেটে দিচ্ছে ফোটার পরে।
আচ্ছা। হুম কি কি স্প্রে পয়জন করা হচ্ছে এটা?
একটু স্প্রে করছে ওই জন্যে। এটা লেদা পোকা লেগেছে, লেদা পোকার স্প্রে করা হয়।
আচ্ছা, কত হাজার মতন মোটামুটি আমের গ্রাফটিং করার ইচ্ছা এবছর?
এবছর আমার এখানে দশ হাজারের মতন এখানেই করা আছে, প্রায় পাঁচ হাজারের কাছাকাছি চলছে। এ পুরোটা দেখিয়ে দাও একটুকুনি, পাঁচ হাজারের কাছাকাছি চলছে।
হুম,
এটা আমার দশ হাজারের একটা টার্গেট আছে এবছর,
আচ্ছা, দশ হাজার মোটামুটি সব রকম মিশিয়ে।
সব রকম মিশিয়ে। প্লান্ট থেকে আমি এইগুলো তৈরি করি।
হুম,
আর এই কচগুলো আমার নিজস্ব মাদার প্লান্ট থেকে সকালবেলায় কাটা হয়েছে। এই কচগুলো দেখেন একদম টাটকা রস আঠা বার হচ্ছে।
একদম একদম, সেটাই তো দেখছিলাম।
সকালবেলায় এগুলো কাটা হয়েছে।
হুম,
দেখো একটুকুনি পিছনটা দেখা, বুঝতে পারবে।
পিছনটা দেখো তো একটু।
সকালবেলায় সব কচগুলো কাটা হয়েছে গাছ থেকে, কেটে এ করা হয়েছে। আর আমি হাফিজুল ভাই তুমি তো জানো আমার গাছে তো অলরেডি মিয়াজাকি ধরে আছে, আগেও দেখিয়েছিলে।
একদম একদম, কা এখনও আটা বেরোচ্ছে। হুম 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 হুম, এই তো আটা বেরোচ্ছে, সাদা হয়ে আছে।
হ্যাঁ,
সকালবেলায় কাটা হয়েছে তাই তো?
সকালবেলায় কাটা হয়েছে মাদার গাছ থেকে।
আমার মুখ টুক সব তুলে দেয় তো, তাহলে তাহলে জামা জামা গায়েতে থাকলে আমি ভালো হতো না।
হুম হুম হুম, মুখ না তুললে হয় কি? হুম, আরে বন্ধুরা দেখুক না, মিস্ত্রি কাজ করছে, খালি গায়ের বডি না দেখলে হয়। আচ্ছা দাদা, তাহলে একটু প্রশ্ন করতেই হয় এই ভিডিও যেগুলো করছি গ্রাফটিংয়ের। মোটামুটি যে সমস্ত বন্ধুরা নিজস্ব ছাদ বাগানে বা নিজের বাড়িতে কেউ যদি এই গ্রাফটিং করতে চায়, আম বলো, জাম বলো বা অন্য অন্য যে যে সমস্ত মোটামুটি কলমের গাছ করা যায়, তা তারা কীভাবে করবে? এই চাকু তো তাদের কাছে নেই।
চাকু নেই, চাকু অর্ডার করতে হবে, নিতে হবে, কিনতে হবে।
কেউ দেখা যাচ্ছে একটা বা দুটো করার জন্য করতে চায়, শখের বিষয়।
একটা দুটো করার জন্যে বেলেট হলেই যথেষ্ট। বেলেট বেলেট দিয়ে কাটিং করে করতে পারবে।
হুম, বেলেট দিয়ে। আর এই জড়িগুলো, পলিথিনগুলো কোথায় পাবে?
পলিথিনগুলো পাওয়া যায় আশেপাশ থেকে, কারোর কাছ থেকে নিয়ে নিতে, যেই কাজ করে তার কাছ থেকে একটু চেয়ে নিয়ে নিতে হবে।
হুম, তাহলে হয়ে যাবে।
এগুলো সম্পূর্ণ আলাদা।
আর আমার নার্সারিতে এখানে আসলেও পেতে পারে, বলে দাও।
আর আফরিন ভাইয়ের কাছে এলেও পাবে তাই তো?
হ্যাঁ, এখানে আসলেও যদি কেউ দু চারটে নিতে চায়, ও গ্রাফটিং করা জড়ি যেটা দিয়ে বাইন্ডিং করা হয় ওটা দিতে পারবো।
হুম হুম, আচ্ছা, তাহলে বন্ধুরা আসবেন আফরিন নার্সারিতে। আপনারা কেউ যদি গ্রাফটিং করতে চান ফ্রিতে জড়ি নিতে পারেন, অসুবিধা নেই, দুটো একটা দিয়ে দেবে।
যদি কেউ গ্রাফটিং শিখতে চায় তবু আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি শিখতে চায় তাও আসবে তাই তো? আচ্ছা বন্ধুরা, এরপরে কিসের কলম হবে আমের পরে?
আজকে আম এই পর্যন্তই শেষ করে দেওয়া হবে, কারণ আবহাওয়া ভালো নয়।
হুম
আগামীকাল আবার দেখা যাবে। আমের এই ভ্যারাইটি এখন গ্রাফটেড হবে, কাল হবে যেমন চাকাপাত, ডকময়,
হুম, এসবগুলো।
হ্যাঁ এই ধরনের কিছু ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা।